আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুবই হেলদি আর টেস্টি একটা নাস্তা বা টিফিনের recipe, যে রেসিপিটা খেতে অনেক সুস্বাদু আর তৈরি করা তার থেকেও অনেক সহজ। এই রেসিপিটা তোমরা বাচ্চাদের tiffin এ অথবা সকাল সন্ধ্যায় হালকা ফুলকা খিদে পেলে বানিয়ে নিতে পারো। নমস্কার বন্ধুরা, bengali oven এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এই tiffin রেসিপিগুলো বানানোর জন্য আমি এখানে একটা ছোটো বাটির মাপ করে 3 বাটি নিয়েছি সুজি, আর ওই একই বাটির মাপ করে নিয়েছি এক বাটি টক দই। মানে যতটা সুজি ঠিক তার 3 ভাগের 1 ভাগ টক দই নিয়েছি। সাথে স্বাদ মতো লবণ দিয়ে টক দইটাকে প্রথমে সুজির সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো জল। আমরা যে বাটি করে দই মেপেছিলাম ওই বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিয়েছি। এখানে কিন্তু জলটা প্রথমে বেশি ব্যবহার করা যাবে না, কারণ এটাকে আমরা একটা ডো বানাবো, তার জন্য অল্প করেই জল দিতে হবে। যদি মনে হয় যে সুজিগুলো এখনও শুকনো শুকনো আছে তখন আর 1 টেবিল চামচ জল দিয়ে দিতে হবে। এখানে আমি আরও 1 টেবিল চামচ জল দিয়ে জলটাকে খুব ভালোভাবে সুজির সাথে মিশিয়ে নিয়েছি। এই যে সমস্ত সুজিগুলো ভিজে গেছে, আমাদের কিন্তু আর জলের প্রয়োজন হবে না, কারণ এটাকে আমরা ডো বানাবো, তাই একদমই পাতলা করা যাবে না। এই যে সমস্ত সুজিটা একসাথে জড়ো করা যাচ্ছে, এইভাবে সুজিটাকে একসাথে জড়ো করে আমরা চাপা দিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। ততক্ষণে সুজিটা নরম হয়ে ফুলে যাবে। সুজিটা রেস্টে থাক, ততক্ষণ আমরা এই রেসিপির সাথে খাবার জন্য একটা চাটনি বানিয়ে নেব। তার জন্য নিয়েছি কিছুটা ফ্রেশ ধনে পাতা। এই ধনে পাতাটা একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক টুকরো আদা, একটা কাঁচা লঙ্কা, 2 কোয়া রসুন, আর সাথে দিচ্ছি 2 টেবিল চামচ ভাজা ছোলা, আর দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ বিট লবণ আর অল্প একটু সাদা লবণ, আর দিয়ে দিলাম হাফ পাতিলেবুর জুস। এর বদলে কিন্তু টক দইও দেওয়া যাবে। এখন জল ছাড়া প্রথমে পেস্ট করে নিয়ে তারপর প্রয়োজন মতো জল মেশাতে হবে। এখানে আমার 1 টেবিল চামচের থেকে একটু বেশি জল লেগেছে। জলের বদলে টক দইও দেওয়া যাবে। আর যদি জল ব্যবহার করো তাহলে ফ্রিজে ঠান্ডা জল ব্যবহার করলে চাটনির কালারটা খুব সুন্দর আসে। হেলদি আর টেস্টি চটপটে স্বাদের চাটনি রেডি। চাটনিটাকে সাইডে রেখে দিলাম। এদিকে নাস্তা বা tiffin রেসিপিগুলোর ভিতরে পুর দেওয়ার জন্য আমি আগের দিন রাতের বেলা কিছুটা ছোলা ডালকে ভিজে রেখেছিলাম। হাতের সময় কম থাকলে উষ্ণ গরম জলে 1.5 থেকে 2 ঘন্টা ভিজিয়ে দিলেও কিন্তু ডালগুলো ভালোভাবে ভিজে যাবে। এখন এর মধ্যে 1 ইঞ্চ মতো আদা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে জল ছাড়া এটাকে পেস্ট বানিয়ে নিতে হবে। আর পেস্টটাকে একটু মিহি করেই তৈরি করতে হবে। পেস্টটা তৈরি করে নেওয়া হয়ে গেলে একটা প্লেটের মধ্যে পেস্টটাকে ঢেলে নিচ্ছি। পুরটাকে একটু টেস্টি বানানোর জন্য কিছু সবজি অ্যাড করব। তার জন্য প্রথমেই দিয়ে দিলাম কিছুটা কুচানো পেঁয়াজ। এই পেঁয়াজটা ছাড়াও কিন্তু তৈরি করতে পারবে। আর দিলাম কিছুটা কুচানো টমেটো। টমেটোর দানাগুলো আমি বাদ দিয়ে দিয়েছি। সাথে দিলাম কিছুটা কুচানো কাঁচা লঙ্কা, আর দিচ্ছি কিছুটা গ্রেট করা আদা।
আদাটা আমি হাফ ইঞ্চি মতো গ্রেট করে দিয়েছি। বাড়িতে পেস্ট করা আদা থাকলে তার থেকে হাফ চা চামচ দিতে পারো, তবে এইভাবে সরাসরি গ্রেট করে দিলে পুরের স্বাদটা খুব ভালো আসবে। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর 1 চা চামচ ভাজা মশলা। গোটা মৌরি, ধনে আর জিরেকে শুকনো খোলায় কিছুক্ষণ ভেজে নিয়ে একটু আধ ভাঙা করে নিয়েছিলাম। তবে তোমাদের হাতের কাছে এই মশলাটা না থাকলে হাফ চা চামচ কাঁচা জিরে গুঁড়ো আর হাফ চা চামচ ধনে গুঁড়ো দিয়ে দেবে। এখন সমস্ত কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। সব শেষে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পাতিলেবুর জুস। এই জুসটাকেও ডালের পেস্টের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আমাদের চটপটা স্বাদের ডালের পুর তৈরি হয়ে গেছে, এটাকে সাইডে রেখে দিলাম। এদিকে আমরা যে সুজিটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম 10 মিনিট হয়ে গেছে। এখন তোমাদের 10 মিনিট পরে দেখাচ্ছি। সুজিটা কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এখন এটাকে মেখে একটা ডো বানিয়ে নিতে হবে। আমরা যেভাবে রুটি তৈরি করার জন্য ডো মাখি ঠিক সেইভাবেই ডোটাকে মাখতে হবে।
তবে এই ডোটাকে বেশিক্ষণ মাখতে হবে না, 1 থেকে 2 মিনিট মাখলেই কিন্তু ডোটা তৈরি হয়ে যাবে।
ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। এরকম নরম ডো তৈরি করতে হবে। আমরা এবারে টিফিনগুলো বানিয়ে নেব। তার জন্য হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিলাম, তাহলে আমাদের এই নাস্তা বা tiffin রেসিপিগুলো বানাতে সুবিধা হবে। এখন আমরা অল্প একটু পোর্শন নিয়ে হাতের মধ্যে এইভাবে গোল করে নিয়েছি প্রথমে, তারপর এইভাবে চেপটে নিচ্ছি।
আর এটাকে যতটা সম্ভব পাতলা করেই চেপটে নিতে হবে, মোটা করলে কিন্তু এই টিফিনগুলো খেতে ভালো লাগবে না। নিশ্চয়ই দেখতে পেলে আমি কতটা পাতলা করে এটাকে তৈরি করেছি। এখন এর মধ্যে কিছুটা পুর দিয়ে মুখটাকে খুব ভালোভাবে সিল করে দিয়েছি। তারপর এক হাত দিয়ে এইভাবে একটু গোল পাকিয়ে নিয়ে তারপর দু হাতের তালু দিয়ে হালকা হাতে এইভাবে বল পাকিয়ে নিয়েছি।
বন্ধুরা দেখো, একটা নাস্তা বা tiffin বানানো হয়ে গেছে। এইভাবে বাকিগুলো বানিয়ে নেব। প্রথম ব্যাচে যতগুলো ধরবে আমি বানিয়ে নিয়েছি। আমি একটু আগে থেকেই কিছুটা জলকে গ্যাস ওভেনে ফুটতে দিয়েছিলাম। এখন একটা ছিদ্রযুক্ত থালার মধ্যে কয়েক ফোঁটা তেল নিয়ে তেলটাকে খুব ভালোভাবে থালার চারপাশে ব্রাশ করে দিয়েছি। এখন এই তেল লাগানো থালাটা ফুটন্ত জলের ওপরে বসিয়ে তার মধ্যে এই টিফিনগুলো একটা একটা করে সাজিয়ে দিয়ে এবার চাপা দিয়ে দিলাম। আর ফ্লেমটাকে মাঝারিতে রেখে 8 থেকে 10 মিনিট এটাকে কুক করে নিতে হবে। এখানে আমি পুর হিসাবে ছোলার ডাল ব্যবহার করেছি। এই ছোলার ডালের পরিবর্তে সিদ্ধ আলু, সবজি, পনির বা ডিম খুশি মতো যে কোনো কিছু দিয়েই পুরটা বানিয়ে নেওয়া যাবে। আমি এখন তোমাদের 10 মিনিট পরে দেখাচ্ছি। টিফিনগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। এই রেসিপিগুলো কিন্তু শুধু এইভাবে সস বা আচার বা চাটনি দিয়ে খাওয়া যাবে। আমি এগুলোকে আরেকটু টেস্টি বানানোর জন্য আমি ওভেনে একটা প্যান বসিয়ে তার মধ্যে 1 টেবিল চামচ তেল গরম করে তার মধ্যে হাফ চা চামচ গোটা সর্ষে দিয়েছি। সর্ষেটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম হাফ চা চামচ চিলি ফ্লেক্স। এখন এর মধ্যে তৈরি করা টিফিনগুলো দিয়ে দিলাম।
এখন লো টু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে এগুলোকে একটু ভেজে নিতে হবে আর নামানোর আগে একটু ধনেপাতা কুচানো ছড়িয়ে দিতে হবে। আমি আমার চ্যানেলে এইরকমই সহজভাবে তৈরি নতুন নতুন টেস্টি টেস্টি রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এইরকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।